নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে চা নিয়ে বসে গেছি, আর এই যে এক কৌটো বিস্কুট নিয়ে বসে গেছি। আমি চা আর বিস্কুট খাবো, খেয়ে একটু ভাত বসিয়ে দেবো, তারপরে দেখি কি করা যায়। আজকে একটু আমি পিসির বাড়ি যাব। পিসি তো নেই, দাদারা বৌদি আছে, ওখানে যাব, গিয়ে একটু ঘুরে আসি। অনেক দিন যাই না, তা আজকে একটু আছে, ঘুরে আসার মনটা ইচ্ছা করলো যে না একটু ঘুরতে যাই। অনেক দিন হয়ে গেছে আর যাই না বলে বৌদি ফোনও করে না রাগের চোটে।
ও রুটি করবে না ভাত করবে?
কে
ও মেয়ে রুটি করবে না ভাত করবে?
ভাতই করবো।
তা বসিয়ে দাও আগে, নাহলে ও ঠান্ডা এখন ওটা পড়ে।
তা চাটা খেয়ে বসাবো না না চা রেখে বসাবো?
চা খেয়ে বললাম তো, ওটা খেয়ে বসাও।
না যেমন ইয়ে করছো, ও তোমার চা খাওয়া হয়ে গেছে।
হয়ে উঠেছে ওই জন্য বললাম, তোমার দরকার ছিল উঠে তখনই বসিয়ে দেওয়া একদিকে।
হ্যাঁ হুম
জল গরম হবে, ভাত ফুটবে, ভাত নামবে, ভাত ঠান্ডা হবে।
হুম চলো আমি যা যা করবো সব শেয়ার করবো তোমাদের। রেডি সেডি হয়ে গেছি, ডাল ভাত আর ডিম সেদ্ধ এই হয়েছে। কালকেকার পালং শাক আছে রয়েছে, ওগুলো সব গরম করে ভালো করে নিয়েছি। আর আমি রেডি।
এবার খাবো আমি।
ছোটো মেয়ের খাওয়া হয়ে গেছে।
না, খাওয়া হয়নি।
ও ছোটো মেয়ের খাওয়া হয়নি, ছোটো মেয়ে খাবে। ছোটো মেয়ে না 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 হয়নি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার বেরোচ্ছি, যাই একটু ঘুরে আসি বাপের বাড়ির থেকে। চলো নেমে পড়লাম কাঁচরাপাড়ায়, এবার যাচ্ছি বাপের বাড়ির দিকে। আর স্টেশনে ঢুকতে ঢুকতে টিকিট কাটতে কাটতেই ট্রেন ঢুকে গেছে, আর উঠেও পড়েছি। এবার নেমে গেছি, খুব তাড়াতাড়ি চলে এসেছি, যাই ওখানে। বাপের বাড়িতে এসছিলাম, ওখানে বসে একটু গল্প টল্প করলাম, দিদির বাড়িতে গল্প করলাম। আবার এই যে এই দিদির কাছে আসলাম, বসে গল্প করলাম, চা খেলাম, পাঁপড় ভাজা খেলাম, চানাচুর খেলাম। এখন খেয়ে বাড়ি যাচ্ছি আবার বাপের বাড়িতেই, আমার বর আসছে নিতে, তো চলে যাবো। ঘুরলাম ভালোই, আজকে দিনটা ভালোই গেল। এখানে চলে এলাম, ভাল লাগলো না, বিকেলে চলে এসেছি, এসে গল্প টল্প তো হলো।
ভালো করেছিস,
হুম এখন এইরকমই করি, একটু এদিক ওদিক চলে যাই, বাড়িতে কি করব বসে কতক্ষণ টিভি দেখবো।
ঠিকই করেছিস।
চলো বাড়ি গিয়ে আবার কথা হবে। টাটা করে দে, গুড নাইট তুই বলে দে।
টাটা, good night.
কি রে, এ অসুস্থ ছিল, একদম অসুস্থ হয়ে গেছিল, একদম চোখেই দেখতে পাচ্ছিল না ও। আর অনেক চিকিৎসা করিয়ে এই করিয়ে অনেক সেবা করেছে আমার বৌদি, দাদার ছেলে, করে সুস্থ করে দিয়েছে ওকে। তাই তো, তাই তো, সুস্থ তো? হ্যাঁ করছে দেখো। আবার চলে এলাম ছোদ্দার ঘরে, বিউটিদের বাড়ির থেকে। ওদের বাড়িতে অনেকক্ষণ গল্প করলাম, করে আবার ছোদ্দার ঘরে চলে এলাম। চলে এসেছি বাড়িতে। তা একটু দেরি হলো, ওই দিক থেকে আবার একটু ওই দিদির বাড়ি গেলাম, আর দিদি বাড়ি ওখানে গেলাম। ও আবার রাতে খাইয়ে দিল আমাকে, বলে খেয়ে নে। তা ওর ইয়ে ছিল মাংস, তারপরে অনেক কিছু দিয়েই খেয়ে এলাম। গরম গরম ভাত, বললো খেয়ে যা, আর ঠিক আছে। তারপরে পায়েস খেলাম, আমাদের ও পায়েস খেয়েছে, ও ভাত খায়নি, ও পায়েস খেয়েছে, মিষ্টি খেয়েছে। আর খেয়ে দে চলে এসেছি। আর এখন রাতের কোনো খাওয়ার কোনো দরকার নেই, এখন একটু ফ্রেশ হয়ে যাবো, ফ্রেশ হয়েই ঘুম দেবো। চলো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাই আমার পাশে থেকো। আর টাটা, গুড নাইট।